এক ছোট্ট গ্রামে থাকত বাবু নামের এক ছেলে। বাবুর পছন্দ ছিল নানা ধরনের পরীক্ষা নিরীক্ষা করা। সে খেলার ফাঁকে কিছু না কিছু নতুন রচনা করত। একদিন গ্রামের পণ্ডিতাজি তার কাছে এলেন এবং বললেন, বাবু, আমার কাছে একটা রহস্যময় মাটির হাঁড়ি আছে। তুমি যদি ধৈর্য ধরে এটি খুলতে পারো, তবে ভেতর থেকে একটি অমূল্য রত্ন পাবে। বাবু খুব উৎসাহিত হয়ে হাঁড়িটি হাতে নিল। হাঁড়ির মুখ বন্ধ, আর কোনো পথ নেই খুলতে। সে ধরল চেষ্টা শুরু। প্রথমে সে জোরে জোরে চেষ্টা করল হাঁড়ি ফাটানোর জন্য, কিন্তু হাঁড়িটি কোনোভাবেই ফেটে না। তারপর সে দেখল পণ্ডিতাজি একটি ছোট্ট চিঠি দিলেন হাঁড়ির সাথে, যেখানে লেখা ছিল, সর্বশক্তিমান ধৈর্য ধরেন, কারণ ধৈর্যই তোমার পথপ্রদর্শক। বাবু বুঝল জোর করে কিছু হবে না। তাই সে শান্ত থেকে হাঁড়ির মুখ ধীরে ধীরে পরিষ্কার করল, ঝকঝকে করল। প্রতিদিন সকালে বাবু হাঁড়ির মুখে পানি ঢালত, কিছু সময় দিয়ে আবার পরিষ্কার করত। এমন করতেই একদিন সকালে হাঁড়ির মুখ নিজেই একটু খুলতে শুরু করল। বাবু চমকে গেল। তার ধৈর্য সত্যিই পুরস্কৃত হচ্ছিল। দিন দিন হাঁড়ির মুখ আরও একটু একটু খুলতে লাগল, আর একদিন দেখতে পেল ভেতর থেকে এক ঝলমলে রত্ন ঝলমল করছে। গ্রামের সবাই এসেছিল দেখতে এবং পণ্ডিতাজি বললেন, দেখো, ধৈর্যের পুরস্কার কত সুন্দর। সেই দিন থেকে বাবু শিখল, জীবনের সব কঠিন কাজ ধৈর্যের সঙ্গে করলে সহজ হয়। গল্প থেকে শিক্ষা: জোর বা তাড়াহুড়ো নয়, ধৈর্য আর ধীরে ধীরে চেষ্টা করলে ভালো ফল মেলে।